এক সাহসী পথকুকুরের জন্য সম্মান বাঁচল এক ভারতীয় মেয়ের। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে যখন এই অপরাধী একটা মেয়ের উপর ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক তখনই রক্ষাকর্তার ভূমিকায় অবতীর্ণ হয় এক পথকুকুর। কি দিনকাল পড়ল ভাবুন! মানুষেরা ক্ষতি করার জন্য দাঁত নখ বের করে ঝাঁপিয়ে পড়ছে, আর রাস্তার কুকুরদের লড়াই করতে হচ্ছে মেয়েদের মান সম্মান বাঁচানোর জন্য। আগে হ্যাঁ, ওই পথকুকুরটি না থাকলে ভারতবর্ষের বুকে আরও একটা মেয়ের সর্বনাশ হয়ে যেত। মাঝরাতে যখন চারপাশে কেউ ছিল না, তখনই বীর যোদ্ধার মতো এগিয়ে এসে মুম্বাইয়ের এক বত্রিশ বছর বয়সী মেয়ের জীবন বাঁচালো আমাদের আজকের গল্পের সুপার ডগ। কিছুদিন আগেই মুক্তি পাওয়া বাংলা ছবি pariah তে দেখানো হয়েছিল কিভাবে পথকুকুরদের ওপর হওয়া অত্যাচারকে আটকাতে, তাদের জাস্টিস দিতে নায়ক বিক্রমকে রুদ্রমূর্তি ধারণ করতে হয়েছিল। কিন্তু এবার এক pariah ই বাঁচালো এক ভারতীয় মেয়ের সম্মান। ঘটনাটা ঠিক কি ঘটেছিল চলুন সেটাই বলি সবার আগে। গত তিরিশে জুনের রাত বত্রিশ বছর বয়সী এক মহিলা অ্যাকাউন্টেন্টের সেদিন অফিসে কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছিল। তাই লাস্ট ট্রেনে চেপে ভাসাই স্টেশনে নেমে একা একাই বাড়ির পথে হাঁটা লাগায় ওই মেয়েটি। ওই দিন রাতেই আবার ভারত বনাম সাউথ আফ্রিকার বিশ্বকাপ ফাইনাল ম্যাচ চলছিল, ফলে রাস্তাঘাট একদম ফাঁকা। স্টেশন থেকে বেরোনোর কিছুক্ষণ পরেই বত্রিশ বছর বয়সী মেয়েটি বুঝতে পারে সাত ফুট উচ্চতার এই নিকৃষ্ট অপরাধী তাকে ফলো করা শুরু করেছে। পঁয়ত্রিশ বছর বয়সী ঘৃণ্য অপরাধীর নাম সন্দীপ খোটে। রাতের অন্ধকারে ওই মেয়েটিকে দেখেই তার সর্বনাশ করার প্ল্যান চোখে ফেলে সন্দীপ। ফলে ওই মেয়েটি দ্রুত গতিতে হাঁটা শুরু করলে দৌড় লাগায় সন্দীপ, আর মানিকপুরের ফাঁকা অন্ধকার গলিতে নিজের সারা শরীরটা নিয়ে মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ে সাত ফুট উচ্চতার সন্দীপ। প্রথমে ওই মেয়েটিকে রাস্তায় ফেলে তার হাত দুটো হাঁটু দিয়ে চেপে ধরে সন্দীপ, আর তারপরেই ওই মেয়েটির মুখে একটা হাত ঢুকিয়ে দেয় সে, যাতে গলা দিয়ে কোনো আওয়াজ বের করতে না পারে ওই অসহায় মেয়েটি। পরিস্থিতি যখন এতটাই খারাপ, মেয়েটি বুঝতে পারে আজ এই সাত ফুটের রাক্ষস ও সর্বনাশ করেই ছাড়বে। কিন্তু ঠিক তখনই অন্ধকার গলির বুক চিরে এন্ট্রি নেয় আমাদের আজকের ভিডিওর নায়ক সন্দীপ। যখন নিজের শিকারকে প্রায় বাগে এনে ফেলেছে, ঠিক সেই মুহূর্তেই এক পথকুকুর এসে হাজির হয় ওই স্পটে। এমনিতে আমরা সবাই জানি কুকুরদের উপস্থিত বুদ্ধি সাংঘাতিক। ওরা যে পরিমাণে বিপদের আঁচ বুঝতে পারে তা হয়তো কোনো মানুষেরাও আগেভাগে অতটা টের পায় না। তাই মেয়েটির উপর ওই সাত ফুট উচ্চতার রাক্ষসকে অত্যাচার করতে দেখে সাংঘাতিক জোরে চিৎকার করতে থাকে আমাদের pariah. ততক্ষণে সন্দীপ নিজের ট্রাউজার খোলা তোড়জোড় শুরু করে দিয়েছে। এমন দৃশ্য দেখে বিপদ বাড়ছে বুঝতে পেরে আমাদের pariah তেড়ে যায় সন্দীপ খোটের দিকে। কুকুরটির অমন ভয়ঙ্কর রুদ্রমূর্তি দেখে কয়েক মুহূর্তের জন্য অন্যমনস্ক হয়ে যায় সন্দীপ। আর সন্দীপের ওই অন্যমনস্কতার সুযোগ নিয়ে বত্রিশ বছর বয়সী ওই মেয়েটি সজোরে একটা লাথি মারে সন্দীপকে, ফলে খানিকটা দূরে ছিটকে পড়ে যায় সন্দীপ। তবে সঙ্গে সঙ্গে সে তাল সামলে আবার ঝাঁপানোর চেষ্টা করে মেয়েটির উপরে, কিন্তু ততক্ষণে মেয়েটি উঠে দাঁড়িয়ে পড়ে আর সন্দীপকে একটা সজোরে ধাক্কা মেরে ওখান থেকে পালিয়ে যায়। তবে এই ধস্তাধস্তি চলাকালীন ওই মেয়েটির আইফোনটি ছিনে নেয় সন্দীপ খোটে। পরের দিনই মেয়েটি থানায় গিয়ে রিপোর্ট লেখায়। তারপর সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য সোর্সের মাধ্যমে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করা হয় সাত ফুটের রাক্ষস সন্দীপ খোটেকে। সন্দীপের গ্রেপ্তারের পরে জানা যায় ওর বাড়িতে স্ত্রী এবং দুই সন্তানও রয়েছে, কিন্তু সন্দীপের এই স্বভাবের জন্য বাড়ির লোক সন্দীপকে আগেই তাড়িয়ে দিয়েছে। তাই ভাসাইয়ের কাছে একটা ডরমেটরিতে থাকতো সন্দীপ। কিন্তু আপাতত সন্দীপের ঠিকানা Vasai jail. তবে বত্রিশ বছর বয়সী ওই মহিলা অ্যাকাউন্ট্যান্ট আপাতত ভাসাই এলাকার ওই পারিয়ার প্রশংসায় পঞ্চমুখ। পুলিশকে তিনি জানিয়েছেন, ওই পথকুকুরটি না থাকলে আমি আজ হয়তো বেঁচেই থাকতাম না। সাত ফুটের ওই রাক্ষসটা আমাকে যেভাবে চেপে ধরেছিল, তাতে ওই কুকুরটি না আসলে আমার কপালে সর্বনাশী লেখা ছিল। তাই আমি সারা জীবনের জন্য ওই পথকুকুরটির কাছে কৃতজ্ঞ হয়ে থাকব। এমনই পথকুকুরদের নিয়ে তৈরি হওয়া বাংলা সিনেমা pariah আজ অর্থাৎ বারোই জুলাই থেকে দেখা যাবে হইচই অ্যাপে। পরিচালক তথাগত মুখার্জি ওই pariah সিনেমাটির মাধ্যমে বার্তা দিয়েছিলেন বিদেশি কুকুরদের ভালোবাসার পাশাপাশি আরও বেশি সংখ্যক দেশি কুকুরদের অ্যাডাপ্ট করার জন্য। তাই সিনেমা হলে গিয়ে যারা pariah দেখতে পারেননি তারা অবশ্যই হইচই অ্যাপে সিনেমাটা দেখে ফেলুন। তবে মুম্বাইয়ের ওই পথকুকুরটি কিন্তু সিনেমার হিরোর চেয়ে কম নয়। নিজে কথা বলতে না পারলেও সে এমন এক কাজ করেছে যার জন্য গোটা দেশ আজ কথা বলছে ওকে নিয়ে। গোটা আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায় মুম্বাই শহরের ওই পারিয়াকে, you are truly a hero my boy. চারপাশের নেগেটিভিটি থেকে দূরে থাকতে আজই ফলো করুন আমাদের Facebook page Ultimad Motivation. Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।